দেবজিৎদা যতই গলা ফাটাক, ও খুব ভালো করে জানে বা হয়তো জানে না এখনো যে মচ্ছিখোর বাঙালি ঠিক যথেষ্ট সাই হিন্দু নয়। আপনার যে ব্রহ্মময়ী ট্রাস্ট, যদি নামটা আমার ভুল হয় ক্ষমা করবেন, তাতে বাকিবিল্লা সাহেবকে নেবেন তো? আর হিন্দু বাঙালিদের জন্য একটু আগে আপনি খুব কাঁদছিলেন যে বাংলায় প্রচুর অত্যাচারিত, বাংলাদেশ অত্যাচারিত। আসামের কথা মনে আছে? আসামে যখন এনআরসির তালিকা হলো মনে আছে যে উনিশ লক্ষের নাম বাদ গেছিল, তার মধ্যে প্রায় চোদ্দ লক্ষ হিন্দু বাঙালি যে ডিটেনশন ক্যাম্পগুলোতে রয়েছে, মানুষ ওখানে আত্মহত্যা করেছে, তারা হিন্দু বাঙালি, মনে ছিল? ধন্যবাদ ভারতবর্ষে সেই বিভিন্ন গোষ্ঠীর মানুষদের যাদের প্রতিবাদে এনআরসির কথা অমিত শাহ বলার পরেও তিনি এখন আর মুখে আনেন না, কিন্তু সিএটা তারা করেছেন। ওয়াকাফ আইনটা সেই একই নিয়ম মেনে যে সংখ্যালঘুদের সম্পত্তিকে নিশানা করতে হবে। আজকে তারা মুসলমানদের নিশানা করছেন, তাদের নিশানা করে তাদের এন্টায়ার এজেন্ডা সার্ভ করা হয়ে গেলে, গোটা কাজটা কমপ্লিট হয়ে গেলে, অর্থাৎ ফাইনাল সলিউশন যদি কোনোভাবে হয়ে যায়, যেটা জার্মানিতে হয়েছিল, তারপরে they are coming for you. কারণ তারা মনে করে না যে শুধুমাত্র মুসলমানদের বাদ দিয়ে যথেষ্ট। আপনারা দেখেছেন দিল্লিতে কিভাবে এই যে আমরা হিন্দু বাঙালিরা যারা মনে করছেন, যারা দিল্লিতে বিজেপিকে ভোট দিয়েছেন চিত্তরঞ্জন পার্কে, তারা যেখানে মাছ বাজার, মাছের বাজার করেন, সেখানে গিয়ে শুরু করে দিয়েছে যে মাছ বাজারের পাশে মন্দির কেন, বা বলা ভালো মন্দিরের পাশে মাছ বাজার কেন, অথচ ওই মন্দিরটা সেখানকার মাছের ব্যবসায়ীরাই বানিয়েছিলেন। আমরা ওদের কাছে সাই হিন্দু নই। দেবজিৎদা যতই গলা ফাটাক, ও খুব ভালো করে জানে বা হয়তো জানে না এখনো যে মচ্ছিখোর বাঙালি ঠিক যথেষ্ট সাই হিন্দু নয়। ওই পশ্চিম উত্তরপ্রদেশের গোবলয়ের যে হিন্দুত্ব গোটা ভারতবর্ষে যারা চাপিয়ে দিতে চায়, তাদের হাত ধরার আগে দুবার ভাববেন যে নিশানাটা শুধুমাত্র মুসলমানরা নয়, নিশানাটা ওই সম্পত্তিটা, কারণ মুসলমানদের সম্পত্তি একবার নেওয়া হয়ে গেলে তারপর খ্রিস্টানদের পালা, তাদেরটাও নেওয়া হয়ে গেলে তারপর যারা সাই হিন্দু নয়, অর্থাৎ আমরা যারা বাঙালি হিন্দু, তারপর তাদের পালা। কথা হচ্ছিল ওয়াকাফ আইনে, ওয়াকাফ বোর্ডে অমুসলিমদের থাকার কথা। একটু আগে বাবাজি বলছিলেন, বাবাজি আপনার যে ব্রহ্মময়ী ট্রাস্ট, যদি নামটা আমার ভুল হয় ক্ষমা করবেন, তাতে বাকিবিল্লা সাহেবকে নেবেন তো? আর হিন্দু বাঙালিদের জন্য একটু আগে আপনি খুব কাঁদছিলেন যে বাংলায় প্রচুর অত্যাচারিত, বাংলাদেশ অত্যাচারিত। আসামের কথা মনে আছে? আসামে যখন এনআরসির তালিকা হলো মনে আছে যে উনিশ লক্ষের নাম বাদ গেছিল, তার মধ্যে প্রায় চোদ্দ লক্ষ হিন্দু বাঙালি যে ডিটেনশন ক্যাম্পগুলোতে রয়েছে, মানুষ ওখানে আত্মহত্যা করেছে, তারা হিন্দু বাঙালি, মনে ছিল? তখন মনে পড়েনি, কারণ আপনারা আসলে আরএসএস বিজেপির দালালি করেন, আপনারা কোনো সাধু সন্ন্যাসী নন। আমি দেবজিৎ দাকে অনেক সরাসরি সম্মান করি, কারণ ও সরাসরি বিজেপির রাজনীতির কথা বলে, কিন্তু যারা মুখোশ পরে দালালি করছে তারা সাবধান। নেতাজি যেভাবে বলেছিলেন দরকারে বল প্রয়োগ করে আপনাদের আটকাবো, আমরা আজকে বল প্রয়োগের কথা বলছি না, কিন্তু আটকাবো আর নিশ্চয়ই।
এই বাংলার মাটির শপথ নিচ্ছি, আপনাদের আটকাবো ভেঙে বাংলার মাটিকে আমরা ভাঙতে দেব না, কারণ বাংলা বাঁচলে ভারত বাঁচবে, ভারত বাঁচলে গোটা সমাজ বাঁচবে। বাবা সাহেবের ভারত, নেতাজি সুভাষের ভারত থাকবে, সেখানে হিন্দু থাকবে, মুসলমান থাকবে, খ্রিস্টান থাকবে, সমস্ত ধর্মের মানুষ থাকবে এবং আমার মতো নাস্তিকেরাও থাকবে। হ্যাঁ, আমি নাস্তিক, নাস্তিক হয়েও বলছি আমি সকলের ধর্মাচরণের পক্ষে, তাদের অধিকার রক্ষার পক্ষে। আপনাদের ওই বিভাজনের রাজনীতি আমরা সফল হতে দেব না।